তুমি আর তো কারো নও শুধু।
দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। বছরের শুরুতে এমন সুসংবাদে নিশ্চিতভাবেই চমকে দিয়েছেন তাহসানের ভক্ত ও অনুরাগীদের। জানা গেছে, জনপ্রিয় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় এ গায়ক। এদিকে বিষয়টি তাহসান নিজেই গণমাধ্যমে নিশ্চিত করেছেন বলে খবর পাওয়া গেছে। তবে কোনো রকমের পূর্বাভাস বা গুঞ্জন না থাকায় তাহসানের ভক্তরা সবাই অবাক হয়ে গেছেন। এছাড়াও শনিবার সকাল থেকেই সমাজ মাধ্যমে তাহসান ও রোজার বিয়ের আয়োজনের একাধিক ছবি ভাইরাল হয়েছে। তাতে নেটিজেনরা এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত ও আবেগী হয়ে পড়েছেন নেটিজেনরা। এক নেটিজেনের মন্তব্য, অবশেষে চাঁদ খুঁজে পেয়েছেন আমাদের তাহসান ভাই। আরেকজন লিখেছেন, তাহসানের জন্য অত্যন্ত খুশি, অবশেষে উপযুক্ত কাউকেই সে খুঁজে পেয়েছে। এদিকে তাহসান তার স্ত্রী রোজা আহমেদ সম্পর্কে গণমাধ্যমে জানিয়েছেন, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেছেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান। প্রায় দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন রোজা। সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও তিনি বেশ জনপ্রিয়। উল্লেখ্য, দুই হাজার ছয় সালের সাত আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাহসান ও মিথিলা। এরপর দুই হাজার তেরো সালের ত্রিশ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে তাদের একমাত্র কন্যা সন্তান আয়রা তাহরিম খান। তবে তাদের এ সম্পর্ক শেষ পর্যন্ত পরিণত হয় বিচ্ছেদে। এদিকে বিচ্ছেদের পর ওপার বাংলার পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গে আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হন মিথিলা। তবে তাহসান বিয়ের পিঁড়িতে বসেনি এতদিন, নিজের কাজ নিয়েই ব্যস্ত সময় পার করেছেন তিনি। মিথিলার সাথে বিচ্ছেদ হলেও মেয়ের সঙ্গে মাঝে মধ্যে সময় কাটাতে দেখা গিয়েছে তাহসানকে। বরাবরই মেয়ের সাথে বেশ সখ্যতা রয়েছে জনপ্রিয় এ অভিনেতার। কিছুদিন আগে ইনস্টাগ্রামে একটি ছবিও শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, আগে ও পরে আমার সাথে। এরপর গায়ক স্টিভি ওয়ান্ডারের গানের একটি লিরিক্স লিখেছেন, সে কি সুন্দর নয়? শেয়ারকৃত সেই ছবিতে দেখা যায় অনেকদিন পর বাবাকে কাছে পেয়ে আবেগপ্রবণ হয়ে গেছেন আয়রা। বিউটি পার্লারে মিরর সেলফিতে বেশ খুশ মেজাজেই আছেন দুজন। বাবা মেয়ের এমন ভালোবাসা খুনসুটি দেখে ভক্ত ও অনুরাগীরা বেশ প্রশংসাও করেছেন। কমেন্ট বক্সে নাজমুল নামে একজন লিখেছেন, তাহসান ভাই আবারও প্রমাণ করে গেলেন বাবার যত্ন কখনো কখনো মায়ের থেকেও বেশি। আরেকজন লিখেছেন, সে অনেক ভাগ্যবতী আপনার মতো একজন বাবা পেয়ে, তাকে জীবনের সব ভালো জিনিস দিয়ে আল্লাহ মঙ্গল করুক। এদিকে তাহসান ও রোজার বিয়ের ভাইরাল ছবির মধ্যে কোথাও তার মেয়ে আয়রাকে দেখা যায়নি। তবে তাহসানকে বেশ খোশ মেজাজেই দেখা গিয়েছে ভাইরাল সেই ছবিগুলোতে।